আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? গত ভিডিওতে অনেকেই জানতে চাইছিলেন আমি বুরহানিটা কেমনে বানাই, তো আজকের ভিডিওর মধ্যে এটা আপনার সাথে শেয়ার করুম এবং কিছু আজাইরা মানুষের বিচুলা কথার জবাব দিমু। তো প্রথমেই আমি আই পড়ছি আমরার বাগানের মধ্যে, এখানো অনেক অনেক গাছ আছে। এটা হইতাছে অড়হর ডাইলের গাছ, পাকবার পরে দেখুন মাশাআল্লাহ কত বেশি সুন্দর লাগতাছে। আমার আব্বা গাছ লাগাইতে অনেক পছন্দ করে, আর এখানের মধ্যে দেখুন অনেকটি বীজ দেওয়া হইছে। তো এখন আমরা যাই মেইন জিনিসে, যেটা হইতেছে পুদিনা পাতা। এটা আমরা লাগবো বুরহানি বানাইতে। বাগান থেকে আমি অনেকটি পুদিনা তুইলা লইলাম, খুব বেশি দেওয়া লাগতো না, আমি চারজনের লাইগা বানামু। অহন আমরা নিমু দইন্যা পাতা, অনেকে এটারে বরজের পাতাও কয়া থাহে। তো মোটামুটি পরিমাণ মতো লয়া লইলাম। দইন্যা পাতার আরেকটা হেত আছে আমরার, এই যে এই হেতটা, এটা একটু ছোডু, আর এটার ঠিক পাশেই আছে বড় হেতটা। আমরা বেশিরভাগ ছোডুটা থেক্কই হাই। এই বাগানের মধ্যে অনেক ধরনের গাছ আছে, যেমন সাজনা গাছ, রুটি ফল গাছ, ড্রাগন গাছ, ননি ফল গাছ, লেমন ঘাস, আরো অনেক গাছই আছে যেগুলোর নাম আমি জানি না। ফুলের গাছও আছিল। আবার আমরার বাড়ির সামনেও অনেক অনেক গাছ আছে। আসলে কইলামই তো আমার আব্বা গাছ লাগাইতে অনেক পছন্দ করে। বাগান থেকে আমরা মরিচও নিছিলাম। মরিচ নেওয়ার পরে আমি একটু গাছের মধ্যে পানি দিছি। এতটাই কাইল লাগতাছিল যে পানি দিতাম গিয়া মুখও ধুয়া লাইছি। তো বাগানের সব কাজ শেষ করে সেরা ওহন আমি আই পড়লাম আমার একটা গিফট আনবক্স করবার লাইগা। এই গিফটটা আমারে দিছে Cover Yourself-এর পক্ষ থেকে সানজিদা শিমু আফা। প্রতিটা হিজাব দেখতে যেমন সুন্দর, পরতেও আরাম এবং কোয়ালিটিও বেশ ভালো। হেরার পেজের সব হিজাবই একদম ফুল কাভারেজ, লম্বার দিক দিয়া 90 ইঞ্চি এবং চওড়ার দিক দিয়া 30 ইঞ্চি। আমি যদিও সুন্দর কইরা পইরা দেখাইতে পারছি না, কিন্তু এরপরেও মাশাআল্লাহ সুন্দর লাগতাছে। রোজার মাসে আপনি যদি আপনার মা বোন রে বা ওয়াইফ রে কোনো সুন্দর গিফট করতে চাইন, তাহলে হিজাব হইব বেস্ট চয়েস। তো আপনারা যারা যারা এমন সুন্দর সুন্দর হিজাব নিতে চাইন, Cover Yourself থেকে নিতে পারেন। আমি আমার এই ভিডিওর স্ক্রিনে, কমেন্ট এবং ডেসক্রিপশনের মধ্যে পেজটা দিয়া দিছি। তো এইবার চলেন ফিরা যাওয়া যাক আমরার মূল ভিডিওতে। একটা ঝুড়ির মধ্যে আমি দইন্যা পাতা, মরিচ আর পুদিনা পাতা রাখছিলাম, তো মরিচের ডাঁটা একটু ফালাই দিতেছিলাম। এরপরে এই তিনটাই একদম সুন্দর মতো পানিতে ধুয়া লাইছি। ধোয়া ধুই শেষ করে এই তিনটারেই লয়া লাইছি ব্লেন্ডারের মধ্যে। বুরহানি বানাইতে আরো আমরার লাগবো সরিষা আর কালো গোলমরিচ, ভাজা জিরার গুঁড়া, বিট লবণ, যেটা আমরা হাতে বানাইছি, আপনারা দোকান থেকেই আনতে পারবেন। সাথে নিছি চিনি, আর মোস্ট ইম্পর্টেন্ট যেটা, এটা হইতাছে টক দই। টক দইটাও কিন্তু আমার আম্মা হাতে বানাইছে। ফাতিল, চালুইন আর ঘটনি লইয়া পড়ছি। এবার আমরা বুরহানি বানানি শুরু করে দিমু। ব্লেন্ডারের মধ্যে আগে যা যা রাখছিলাম, এটির সাথে ওই সরিষা আর কালো গোলমরিচ মিশাই দিছি। এবার সব কিছু একসাথে ব্লেন্ড কইরা লামু। আমারে লইয়া যেতানে বদনাম করে, ইতানরে যদি এমনে ব্লেন্ডারের মধ্যে দিয়া ব্লেন্ড করতাম রে। অহন একটা ফাতিলের মধ্যে টক দইটা লইয়া লইতাছি, আপনারাও যুদ্দুর হাইবাইন উদ্দুরই টক দইটা নিবাইন। সুন্দর কইরা ছাইক্কা দইয়ের সাথে এটা মিক্স কইরা দিলাম। এইবার আপনারারে একটা কথা কই, ইদানিং আমি যখন আমার নানা নানির লইয়া ভিডিও দিতাছি, তখন আপনারা অনেকেই আমারে কমেন্ট করতাছইন যে আমি নাকি আমার দাদা দাদিরে ভালোবাসি না, আমি নাকি আমার দাদা দাদিরে অবহেলা করি, এ কারণেই নাকি আমার কোনো ভিডিওর মধ্যে হেরারে দেখা যায় না। আপনারা আসলেই কি মানুষ, মানে যারা এইসব কমেন্টগুলা করেন? আমার জন্মের 1 বছর পরে আমি আমার দাদিরে হারাইছি এবং আমার বয়স যখন 13 তখন আমার দাদাও আল্লাহর কাছে গেছে গা। যখন আমার বয়স 1 তখন কি আমি আমার দাদিরে দেখাও বুঝছি যে ইনি আমার দাদি? কিন্তু সেই মানুষটারে আমি না দেখাই ভালোবাসি। আমার আম্মা আব্বা ওখনো আমার দাদা দাদিরে অনেক স্মরণ করে, আমরাও স্মরণ করি সব সময়। দয়া করে কেউ আর এইসব কমেন্ট করবেন না, আমি কিন্তু অনেক বেশি কষ্ট পাই। তো যাই হোক, কথা কইতে কইতে বাকি যেই জিনিসগুলো আমরার দেওয়ার বাকি আছিল, ইডিও দিয়া দিলাম পরিমাণ মতো। এরপরে ঘুটনি দিয়া মিশানির পরে রেডি হয়ে গেল গা আমরার বুরহানি। ওহন আমরা এটারে সুন্দর মতো ডেকোরেশন করুম। আমার আম্মা আসলে এমনে বুরহানি বানা, তো আমি আম্মার থেকেই শিখছি। অনেকে অন্যরকম কইরা বানাইতে পারে, বাট আমি যেমনে বানাই এটাই আপনার সাথে আজকে শেয়ার করলাম। ডেকোরেশনটা আপনারা আপনার ইচ্ছা মতো করতে পারবেন, আমিও আমার ইচ্ছা মতো করছি। আর এই যে এটা হইতাছে বুরহানির ফাইনাল লুক। কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবেন। আর আজকের ভিডিওটা দেখা প্লিজ সবাই বেশি বেশি করে আমার দাদা দাদির লেগে দোয়া করবেন। যদি আমার দাদা বাচ্চা থাকতো তাহলে দাদারে নিয়েই হয়তো আজকের ইফতারটা করা হইতো, কিন্তু কি করার, কপালে নাই। আমার দাদা আমারে অনেক ভালোবাসতো, আর ছোট্টবেলা আমারে ম্যাডাম কইয়া ডাকতো। আমি যখন পড়তো বইতাম না তখন আমারে কইতো যে দাদা নাকি আমার ছাত্র আর আমি নাকি দাদার ম্যাডাম, ইতা কইয়া কইতো যে আমারে পড়াইন ম্যাডাম। তখন দাদারে পড়াইতে পড়াইতেই আমার নিজের পড়া শিখা হয়ে যাইতো গা। আপনারার দাদা দাদি যদি বাচ্চা থাকে অবশ্যই কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখা যাইবেন। আজকে ইফতারের মধ্যে আমার আম্মা আব্বা গেছে গা ফুরান বাইত, আমি একলা একলাই ইফতার করছি, কিন্তু ভিডিও বানানোর সময় আমার আম্মা আছিল আমার সাথে, আমারে অনেক সাহায্য করছে। আজকের ভিডিওটা এনো পর্যন্তই, আপনার সাথে আবার নেক্সট ভিডিওতে দেখা হইতাছে। কেডা কেডা পুরাটা ভিডিও দেখছইন এবং কোনখান থেকে দেখছইন অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share তো অবশ্যই করবেন। সবাই বালা থাইকুইন, সুস্থ থাইকুইন এবং আমার লেগে দোয়া করুন। আল্লাহ হাফেজ।